আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কটন three piece collection. এখানে কিছু জামজাম লন থ্রি পিসের থ্রি পিস পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ রেডি করা। এছাড়াও বিভিন্ন ক্যাটাগরির কটন ফ্যাব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ready three piece collection. খুবই সুন্দর আর খুবই কোয়ালিটিফুল এই থ্রি পিসগুলো। এগুলো যখন আপনারা হাতে পাবেন তখন বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল। খুবই ইউনিক ডিজাইনের, আর হলো সবগুলো কিন্তু কটন ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, যারা বানানোর ঝামেলা থেকে রক্ষা পেতে চান, যারা একদম রেডি টু ওয়্যার dress চাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণ রেডি করা থাকবে, আর বডি সাইজও কিন্তু পেয়ে যাবেন আপনারা প্রায় 44-এর মতো। সো ভিউয়ার্স, যদি আপনাদের এই ড্রেসগুলো পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেই ড্রেসটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর দেখতে, যেমন সুন্দর, পরে অনেক আরাম পাবেন। আর এগুলোর রিভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো পেয়েছি। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া। তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।